নতুন একটি সিস্টেম চালু করতে যাচ্ছেন, যেটা আগেও ছিল এক সময় আপনার কনজারভেটিভ গভর্নমেন্টের সময়, যে যাদের কোনো প্রকার অ্যাপ্লিকেশন রিফিউজড হয়ে যাবে তাদেরকে সাধারণত আপনার ইন কান্ট্রি অ্যাপিল রাইট থাকে এবং তারা নিজ এই দেশে থেকেই, ইউকেতে থেকেই অ্যাপিল করতে পারত। তো এখন ওনারা যেই প্ল্যানটা নতুন করে আবার নিয়ে আসতে চাচ্ছে সেটা হচ্ছে ডিপোর্ট নাও অ্যাপিল লেটার। পুরো ইউকের যে অফেন্ডার্স আছে তাদের প্রায় 12.3% হচ্ছে আপনার ফরেন ন্যাশনাল। সো তারা চাচ্ছে এবং স্পেশালি তারা যে জিনিসটাকে আইডেন্টিফাই করেছে, যেমন 1193 জন রয়েছে, এর মধ্যে আপনার জুন মাসের মধ্যে দেখা গেছে যে এখানে
মূলত আলবেনিয়ান নাগরিকরা সবচেয়ে বেশি, তারপর আপনার হচ্ছে Irish, Indian nationals and Pakistani national.
India এবং Pakistan রয়েছে, আপনি এখানে দেখেন, চিন্তা করেন।
একটু যদি পরিষ্কার করে বলেন, অফেন্ডার তিনি কখন বিবেচিত হবেন? তিনি আদালত থেকে সাজা পেয়েছেন এমন, নাকি ওনার বিরুদ্ধে অভিযোগ আসলেই তার বিরুদ্ধে কাগজপত্র, তার যদি লিগ্যাল কাগজপত্র না থাকে ধরে পাঠিয়ে দিবে? মানে প্রক্রিয়াটা আসলে কি?
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
এই প্রতিবেদনটি আপনি পর্দায় নিশ্চয়ই এসছে।
জি।
হ্যাঁ, এই যে ফরেন ক্রিমিনালদের ব্যাপারে যে হোম সেক্রেটারির এই নির্দেশনাটি নিয়ে আপনি যদি একটু ব্যাখ্যা দিতেন।
ভাই। জি, হোম সেক্রেটারি মিস কুপার যে বিষয়টাকে নজরে এনেছেন, স্পেশালি উনি বলছেন যে নতুন একটি সিস্টেম চালু করতে যাচ্ছেন, যেটা আগেও ছিল এক সময় আপনার কনজারভেটিভ গভর্নমেন্টের সময়, যে যাদের কোনো প্রকার অ্যাপ্লিকেশন রিফিউজড হয়ে যাবে তাদেরকে সাধারণত আপনার ইন কান্ট্রি অ্যাপিল রাইট থাকে এবং তারা নিজ এই দেশে থেকেই, ইউকেতে থেকেই অ্যাপিল করতে পারত। তো এখন ওনারা যেই প্ল্যানটা নতুন করে আবার নিয়ে আসতে চাচ্ছে সেটা হচ্ছে ডিপোর্ট নাও অ্যাপিল লেটার। তার মানে হচ্ছে আপনাকে আগে ডিপোর্ট করে দিবে, যখন আপনি ইউকের বাইরে থাকবেন তখন আপনি ইউকের বাইরে থেকে আপনি অ্যাপিল করতে পারবেন উইদিন 28 ডেজ এবং সেখান থেকে ইউকের বাইরে থেকে আপনি জয়েন করতে পারবেন কোর্টের মধ্যে। তার মধ্যে আপনি আপনার আপিল রাইটটা তারা রাখছে, কিন্তু এটা হচ্ছে হয়ে যাচ্ছে আপনার ইন কান্ট্রির জায়গায় out of the country right of appeal. এবং তাদের এই বিষয়টাকে নজরে আনার সাথে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যুটা হচ্ছে, সেটা হচ্ছে যে তারা 15 কান্ট্রিকে আইডেন্টিফাই করেছে। তারা বলছে যে যে সকল দেশের বেশি সংখ্যক আপনার অফেন্ডার রয়েছে, তাদের ক্ষেত্রে আপনি যদি প্রিয় দর্শকদেরকে দেখেন কোন স্পেসিফিক 15টা দেশ এখানে আপনার তারা আইডেন্টিফাই করেছে এবং তাদের ক্ষেত্রে স্পেশালি তাদের যদি কোনো প্রকার আপনার অ্যাপ্লিকেশনস রিফিউজড হয়, তখন তাদের ক্ষেত্রে তারা ডিপোর্ট করে দিবে আগে, তারপর তারা দেশের বাইরে গিয়ে অ্যাপিলটা করতে পারবে। তো এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে লাইক অ্যাঙ্গোলা, বতসোয়ানা, ব্রুনেই, তারপর হচ্ছে Bulgaria, Guyana, Indonesia, Kenya, Latvia, Lebanon, even Malaysia, তারপর হচ্ছে আপনার উগান্ডা এন্ড জাম্বিয়া। তো এই দেশগুলোকে তারা আইডেন্টিফাই করেছে এবং not only that, তারা বলেছে যে তারা এখানে তাদের ইয়ে থেকে বলছে যে 12.3% of the total prison population এখন foreign criminals, foreign offenders and পুরো ইউকের যে অফেন্ডার্স আছে তাদের প্রায় 12.3% হচ্ছে আপনার ফরেন ন্যাশনাল। সো তারা চাচ্ছে এবং স্পেশালি তারা যে জিনিসটাকে আইডেন্টিফাই করেছে, যেমন 1193 জন রয়েছে, এর মধ্যে আপনার জুন মাসের মধ্যে দেখা গেছে যে এখানে
মূলত আলবেনিয়ান নাগরিকরা সবচেয়ে বেশি, তারপর আপনার হচ্ছে Irish, Indian nationals and Pakistani national.
India এবং Pakistan রয়েছে। আপনি এখানে দেখেন, চিন্তা করে ইন্ডিয়া এবং পাকিস্তান আছে যে আমরা বলবো যে ফরচুনেটলি যে বাংলাদেশ এই ইয়েটাতে নাই।
মানে ক্রিমিনালদের তালিকায় বাংলাদেশ নাই, ইন্ডিয়া এবং পাকিস্তান রয়েছে।
হ্যাঁ, তো বাংলাদেশ এটা আমাদের একটা সৌভাগ্যের।
এটি খুবই গৌরবের ব্যাপার যে বাংলাদেশি ইমিগ্রেন্টরা এখানে এসে অন্তত ক্রিমিনাল বা
জি, ওই পর্যায়ে ক্রাইম করছে না। সো আরেকটা জিনিস এখানে দেখা গেছে যে আপনার প্রত্যেকটা আপনার যে প্রিজন ক্যাপাসিটি আছে 100% আপনার অলরেডি প্রায় ফুল হয়ে গেছে এবং তাদের কিন্তু ক্যাপাসিটি নাই আর। এটা তো আসলে বাংলাদেশের মতো না যে 40,000 ক্যাপাসিটি আছে এখানে কি বলে 1.5 লাখ ঢোকাই দিবে। বিষয়টা তো এখানে তাদের তো একটা স্পেসিফিক নির্দিষ্ট ক্যাপাসিটির বাইরে কিন্তু ওরা লোক রাখতে পারবে না। সো এটা আরেকটা রিজন যে যারা অফেন্ডার রয়েছে তাদেরকে আপিল বা ওই সুযোগগুলো দিবে না, তাদেরকে বের করে দিবে, ডিপোর্ট ফার্স্ট এবং অ্যাপিল লেটার। সো এই জিনিসটা অ্যাজ I said like আগেও ছিল, কনজারভেটিভ গভর্নমেন্ট আগেও এনেছিল, এখন লেবার গভর্নমেন্ট এখন আর কুলাতে পারছে না, এখন অবভিয়াসলি সেম স্ট্র্যাটেজি আবার তারা এটা রিটার্ন করতে চাচ্ছে। সো অবভিয়াসলি ওই অফেন্ডারদের ক্ষেত্রে অবভিয়াসলি আমি বলবো যে ডেফিনেটলি সরকার সবসময়ই কঠিন এবং কঠোর।
ব্যারিস্টার সঞ্জয়, একটু যদি পরিষ্কার করে বলেন, অফেন্ডার তিনি কখন বিবেচিত হবেন? তিনি আদালত থেকে সাজা পেয়েছেন এমন, নাকি ওনার বিরুদ্ধে অভিযোগ আসলেই তার বিরুদ্ধে কাগজপত্র, তার যদি লিগ্যাল কাগজপত্র না থাকে ধরে পাঠিয়ে দিবে? মানে প্রক্রিয়াটা আসলে কি?
না, বিষয়টা হচ্ছে যে দেখেন, অ্যাকিউজড আর হচ্ছে আপনার কনভিক্টেড, এই বিষয়টা তো আপনার ভেরি সিম্পল। এখানে ইয়ে করতে হবে। ধরেন যে কেউ আপনার বিরুদ্ধে একটা অ্যাকিউজেশন আনতে পারে। যে ওই গত ২ সপ্তাহ আগে আমার একটা ক্লায়েন্টের বিরুদ্ধে তার ওয়াইফ একটা মনে করেন যে ইয়ে নিয়ে আসলো, সেক্সুয়াল অফেন্স এর একটা অ্যালিগেশন নিয়ে আসলো। তো এখন এটা তো বেসিক্যালি পুলিশ আসবে, তাদেরকে অ্যারেস্ট করবে। স্টেপ বাই স্টেপ তাদেরকে ইনভেস্টিগেশন এ যাবে, তাদের তথ্য-টথ্য সবকিছু নেয়ার পর একটা স্টেজে গিয়ে আপনার তাদের বিরুদ্ধে যদি চার্জ গঠন করা যায়, তখন হয়তো এখানকার যে আপনার যে প্রসিকিউশন রয়েছে টিম, তারা দেখবে যে তার বিরুদ্ধে চার্জ গঠন করা যায় কিনা। দেন অবভিয়াসলি আফটার that যদি চার্জ গঠন করা যায়, সেটা আপনার ট্রায়ালে যাবে বা ম্যাজিস্ট্রেট কোর্টে যাবে বা ক্রাউন কোর্টে যাবে। দেন এইটা হচ্ছে সমস্ত আপনার ট্রায়াল শেষ হওয়ার পর তাকে বিবেচিত হবে সে কি কনভিক্টেড নাকি না। তো অফেন্ডার তো আসলে এখন কেউ একজন বলল যে তানভীর ভাই তো এখানে ইয়ে করছে, তো অ্যালিগেশন আনলেই তো আর অফেন্ডার হয়ে যাচ্ছে না সরাসরি বা ইয়ে হয়ে যাচ্ছে না। তো অবভিয়াসলি তাদেরকে এটা আদালতের মাধ্যমে আপনার ইয়ে হতে হবে, কনভিক্টেড হতে হবে।
ওকে, এখানে আরেকটা ডেটা তথ্য আমরা দেখতে পেলাম যে সরকারের একটা অনেক বড় ধরনের খরচ আসলে হচ্ছে এই ধরনের অফেন্ডারদেরকে জেলে পুরে রাখতে। প্রতিদিন আমরা এই বিবিসির এই প্রতিবেদনে দেখলাম প্রতি বছরে একজনকে জেলে এভাবে বন্দি করে রাখতে তার পেছনে প্রায় 54,000 পাউন্ড সরকারের খরচ হচ্ছে। তো এটিও একটি বড় ধরনের
হ্যাঁ, অফ কোর্স।
ব্যয়। সরকার আসলে এই ব্যয় সংকোচন করতে চাইছে। এবং স্কাইয়ের এই প্রতিবেদনটিতে আপনি যদি একটু দেখেন, এখানে আবার আমরা দেখছি যে কনজারভেটিভ পার্টির সময়ে 14,640 জন ছিল আসলে ক্রিমিনালস, অফেন্ডার, যেটা ধারাবাহিকভাবে গত বছর 17,900 ছিল এবং এই বছর এটা 19,244 ছিল 2024 সালে। তো ধারাবাহিকভাবে ক্রিমিনালদের সংখ্যা কিন্তু লেবার গভর্নমেন্টের সময় আসলে বেড়েছে।
বেড়েছে, রাইট। তো এটা যেভাবে বাড়ছে, তো অবভিয়াসলি ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে যে এটা আসলে ইনক্রিজই হচ্ছে। আপনার 2025 এর জরিপ যদি দেখা যায় হয়তো বা আরো বেশি হতে পারে। সো হ্যাঁ, আপনি সত্যিকার অর্থেই বলেছেন যে এখানে আসলে যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে এটা ধীরে, ধীরে বাড়ছে। আর এই যে বর্ধিত যেই পপুলেশনটা বা এই যে প্রিজন পপুলেশন যেটা, তো এই পপুলেশনদেরকে আপনি দেখেন, এদেরকে রাখার জন্য আপনি বলেছেন যে প্রত্যেকটা প্রিজনে রাখার জন্য আপনার অন এন এভারেজ £৫৪,০০০ খরচ হচ্ছে। এটা কিন্তু পাবলিক ফান্ড। তো আপনি চিন্তা করে দেখেন পাবলিক ফান্ড কিভাবে আপনার অপচয় হচ্ছে। সো অবভিয়াসলি আমি বলছি না যে তাদেরকে সবাইকে ছেড়ে দিবে, বাট ডেফিনিটলি ক্রাইমটাকে তো আপনার টাইট করতে হবে।